আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব ইয়েস কয়েন। ইয়েস কয়েনের মাইনিং কিন্তু দীর্ঘদিন ধরে আমরা অনেকে মাইনিং করতেছি, এখন তারা লিস্টিং কবে করবে? এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আপডেট দেখাচ্ছে এখানে টিজি কামিং সুন। তবে লিস্টিং কবে করবে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর লিস্টিং কিন্তু খুব তাড়াতাড়ি করতে যাচ্ছে। আর অবশ্যই অনেকে জানো ইয়েস কয়েনের যে অফিসিয়াল বটটা ছিল আগের, সেই বটটা কিন্তু তারা তাদের কাছ থেকে হ্যাকাররা হ্যাক করে নিয়ে গেছে। আর এই হ্যাক করার পর থেকে কিন্তু অনেক ইউজার ইতিমধ্যে কিন্তু তাদের অফিসিয়াল যে ইয়েস কয়েনটা, ইয়েস কয়েনে কিন্তু এখনও যুক্ত হয় নাই। তোমরা যারা এখনও যুক্ত হতে পারো না, তোমরা সরাসরি চলে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট এবং ডেস্কটপ বক্সে দিয়ে রাখবো। তোমরা এখনও যারা আগে মাইনিং করেছো, এখনও অফিসিয়াল বট যেটা, এটার লিঙ্ক পাও নাই খুঁজে, তোমরা সরাসরি আমার এই চ্যানেলে এসে এখানে জয়েন করবে। জয়েন করে উপরে দেখতে পারবে এখানে পিন পোস্ট, পিন পোস্টের উপরে ক্লিক করে দিবা। অফিসিয়াল যে বটটা, যেটা রিয়েল হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি এখানে লিঙ্ক দিয়ে রাখছি, এখানে টিজির স্ক্রিনশটটা দিয়ে। তোমরা আগে যারা মাইনিং করেছো তোমরা এখানে এসে আবারও নতুন করে বটটা ওপেন করে দিতে পারো। তো এখন আসা যাক মূল ভিডিওতে। মূল ভিডিও হচ্ছে তারা কবে লিস্টিং করবে বিস্তারিত সেটা নিয়ে আগে আলোচনা করব। এক লিস্ট একটু পরে আলোচনা করা যাক, আগে আলোচনা করব এখানে তাদের এলিজিবল ক্রাইটেরিয়া বলতে কি কি আছে। চলো এখন তোমাদেরকে সেটাই দেখিয়ে দিই। তো গাইস, তাদের এলিজিবল ক্রাইটেরিয়া চেক করতে হলে তো অবশ্যই আমাদেরকে বটটা ওপেন করতে হবে, তাই না? তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু বটটা অলরেডি ওপেন করে দিছি। সেম আমাদের আগের এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা যারা এখনো জয়েন করো নাই, এরকম ইন্টারফেস আসলে তোমরা এখানে ইয়েসের উপরে ক্লিক করে দিবা। আর এখানে দেখতে পাচ্ছ তারা এখানে দেখাচ্ছে আর মাত্র তিন দিন পনেরো ঘন্টা আটচল্লিশ মিনিট আটত্রিশটা উনচল্লিশ সেকেন্ড মেবি বাকি আছে। তারপরে বিগ একটা আপডেট আনতে পারে, দেখা যাক কি আপডেট আনতে পারে। আর এখানে কিন্তু তারা এর আগে একটা স্ন্যাপশট নিয়েছিল, এটার ই দেখাইতেছে, প্রম্পটটা দেখাইতেছে। তোমরা কন্টিনিউর উপরে ক্লিক করে দিবা, নেক্সটের উপরে দুই তিনবার করে ক্লিক করে দিলে তোমাদের মাঝে বটটা সেম এরকম একটা অপশন নিয়ে ওপেন হয়ে যাবে। তো তোমাদের এখানে যদি স্পিন করার মতন কার্ড থাকে, কার্ড থাকলে তোমরা এখানে স্পিন করতে পারো। আমি এখান থেকে ব্যাক দিয়ে আসলাম। তো তাদের এই বটের ভিতরে এলিজিবল ক্রাইটেরিয়া বলতে তোমরা প্রতিদিন এখানে ঢুকে তাদের নিয়মিত টাস্কগুলো কমপ্লিট করা ভাই। সর্বপ্রথম হচ্ছে টাস্ক। টাস্ক কেন গুরুত্বপূর্ণ বলতেছে, অনেক টাইম তোমরা এখানে দেখতে পারবে এখানে অটোমেটিক মাইনিং হওয়া সত্ত্বেও এখানে কিন্তু তোমাদের টাস্কটা, টাস্কের এই অপশনগুলো সামনে চলে আসে। সেই হিসাবে বোঝাচ্ছে তারা এখানে টাস্কের উপরে ডিপেন্ড করে আমাদেরকে ইয়ারড্রপ দিবে। তো তোমরা প্রত্যেকটা টাস্ক প্রতিদিন নিয়মিত তোমরা এখানে কমপ্লিট করে রাখো। আর আমার এখানে দেখতে পাচ্ছ আমি এখনো একটা টাস্ক কমপ্লিট করে নেই, মেবি কালকেরটা করে নিছি, আজকেরটা এখনো করি নাই। এখন সকাল ছয়টা বারো মিনিট বাজতেছে, ভিডিওটা আপলোড করবো মেবি রাত নয়টা থেকে সাড়ে নয়টার দিকে এডিট করতে হতো ভাই, একটু এডিট করে তারপরে ছাড়তে হয় ভিডিও, বুঝতে তো পারতেছো। এখানে তাদের এখানে পার্টনার থেকে ইন গেম থেকে শুরু করে যতগুলো টাস্ক আছে সবগুলো টাস্ক তোমরা কমপ্লিট করে নেবে। এক নাম্বার ক্রাইটেরিয়া হিসাবে এটা থাকতে পারে, এটা আমার অনুমান আর কি। আর সেকেন্ড ক্রাইটেরিয়া হিসাবে থাকতে পারে তাদের এখানে লেভেল, কার কত লেভেল আছে অবশ্যই কমেন্ট করে জানাও। লেভেলের উপরে কিন্তু আমাদেরকে এয়ারড্রপটা দিবে। আর কার এখানে কত মিলিয়ন টোকেন আছে বা কত বিলিয়ন টোকেন আছে না আছে এটার দিকে মনে হয় না আমাদের অ্যালোকেশন বা এয়ারড্রপ দিবে। আমার মনে হইতেছে এখানে লেভেলের উপর আর টাস্কের উপরে এয়ারড্রপ দিবে। আর সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রুপ, তোমরা যে কোনো একটা না একটা গ্রুপে অলরেডি জয়েন করে রাখিও, কেননা নাইলে পরবর্তীতে গ্রুপে না থাকার কারণে কিন্তু আমাদেরকে এয়ারড্রপ নাও দিতে পারে, not eligible করে দিতে পারে। তো তোমরা এখানে একটা গ্রুপে জয়েন করে নিও। তারপরে এখানে আসবা, এই যে কর্নারে আসবা তোমাদের হোম পেজে। হোম পেজে আসার পরে তোমরা এখানে তোমাদের ওয়ালেট, টন কিপার ওয়ালেটটা চেক আউট করে রাখবে। এখানে ওয়ালেটটা কানেক্ট আছে কিনা দেখতে পাচ্ছি, আমারটা কিন্তু কানেক্ট আছে। তারপরে এখানে দিয়ে দিবা my join option, my join option উপরে ক্লিক করলে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। সেম আমাদের আগের যে ইয়েস কয়েনটা ছিল এটা কিন্তু অফিসিয়াল, মেবি তারা আগের যে টেলিগ্রাম বটটা ছিল ওইটার ভিতরে না ঢুকাটাই তোমাদের বেটার হবে, কেননা ওইটা মেবি হ্যাক হয়েছে, এটা এখন শিওর দিয়ে বলতে পারতেছে। কেননা এই যে এই ইয়েস কয়েনটা কিন্তু সেম টু সেম আগের অপশনগুলো আমাদের সেম টু সেম আছে। তো তোমরা এখানে চেকের উপরে ক্লিক করে দিবে, চেকের উপরে ক্লিক করে দিলে ব্যাস আমরা প্রতিদিন এই কাজটা করবো আর কি। আর মেবি তিন চার দিন পরে একটা স্ন্যাপশট নিবে। এখন আমরা দেখব তারা কবে লিস্টিং করতে যাচ্ছে, তাদের কমিউনিটিতে গিয়ে দেখি। তো গাইস তাদের কমিউনিটিতে আসলে এখানে কিন্তু কোনো জায়গায় কোনোভাবে উল্লেখ করে না তারা কত তারিখে লিস্টিং করবে। জাস্ট মেবি এখানে শুধু টিজি কামিং সুন বলে একটা আপডেট দিছিল বেশ কিছুদিন আগে। এই যে টিজি কামিং সুন বলে একটা এই আপডেটটাই দিছিল মেবি বেশ কিছুদিন হয়ে গেছে। এখন আমরা দেখবো তাদের টুইটারে কোনো কোনো রকমের ই আছে আর ই আছে নাকি লিস্টিং আপডেট বা কোনো কিছু আছে কিনা। চলো তোমাদেরকে সাথে নিয়ে দেখিয়ে দিই। সো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু টিজির আপডেটটা এই যে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে টিজি কমপ্লিট টু একত্রিশে মার্চ, অর্থাৎ আজকে হচ্ছে এগারোই মার্চ, আর মেবি বিশ দিন বাকি আছে। বিশ দিন পরে কিন্তু তারা এখানে ফাইনাল লিস্টিং ডেট জানিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ফাইনাল ইএস টিজি তোমরা দেখতে পাচ্ছ একত্রিশে মার্চ, তার মানে আর বিশ দিন, বিশ দিন পরে এটা কিন্তু অফিসিয়ালভাবে তারা জানিয়ে দিয়েছে তারা লিস্টিং করবে। তো অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে, তোমরা এখানে চাইলে এখন উড়া দুরা কাজ করতে পারো, মাইনিং করতে পারো। আর বিশ দিন আছে, বিশ দিন যদি অ্যাক্টিভ না থাকো পরবর্তীতে এখানে কিন্তু এয়ারড্রপ নিয়ে কিন্তু সমস্যা হতে পারে। তো তোমরা এখানে নিয়মিত টাস্কগুলো কমপ্লিট করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।